একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? আপনি বলবেন না, গীতা কইছে দেখে কি হলো, এটা তো ধর্মগ্রন্থ। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত। এটার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বললাম, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি কইবেন না, সিপিএমরে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না, এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে। গীতার কথা, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, তার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। বিজ্ঞান কি বলছে? এবং নিউটন বলছে এটা কি? Every action has an equal and opposite reaction. এবার সাহিত্য কি বলছে? গীতা বলল, বিজ্ঞান বলল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলল? তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো কামে, কিন্তু ফেরত তুমি পাবেই। আমি কি করুম? তুমি পিঠা দিয়া থাকলে পিঠা খাইবা, নাকি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর দিয়া, আমি শ্রীকৃষ্ণের উপর দিয়া, আমি নিউটনের উপরে? না, এটা বিজ্ঞান বলছে, কবি বলছে এবং গীতা বলছে। সুতরাং এই জিনিসগুলি ভাবতে হবে।